মটর কড়াই গোল গোল, দাঁতটা ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমাকে চেনে না। হাটে গেলাম বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে মুদার বাবা
দেখো এই দিকটা।
বাঙালিকে হিসেব শেখাতে এসো না, বাঙালি এটিএম থেকে টাকা তুলতেও পারে আর থুতু দিয়ে গুনতেও পারে। Please back to my channel Toton O Monika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তোমরা বলবে এতদিন তুমি ভিডিও দিয়ে বা দিচ্ছ না কেন? আমি আগের যে ভিডিওটা ছিল করা, আমি সেই ভিডিওটাই মানে দুদিন আগে মনে হয় ছেড়েছিলাম, কিন্তু ভিডিও আর করার টাইম পাওয়া যাচ্ছিলো না, কেন শাশুড়ি প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি ছিল, সেই দিকে নিয়ে ভিডিও ছাড়া না, আর মনটা ভালো নয় বলে ভিডিও ছাড়তেও ভালো লাগছিলো না। এখন তোমাদের দেখো দাদাভাই দোকান করে এনেছে, আমি দেখো তোমাদেরকে দেখাচ্ছি কী কী দোকান করে এনেছে বন্ধুরা। আর এত গরমে বন্ধুরা, কাদের কাদের ওখানে প্রচণ্ড গরম বলে, আমাদের এখানে এত গরম, কালকে এত প্রচণ্ড গরম রেখেছিল, সবাই মানে হাঁসফাঁস করছিলাম, মানে কখন গাছতলায় যাব। যাই হোক, ঈশ্বরের কৃপায় দেখছি না বৈকালের দিকটা প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো আর ভালোই লাগছিলো হাওয়াটা, বা রাত্রির আরও গরম রেখেছিল। আর দেখো তোমাদের দাদাভাই কী এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। গরম তো সব জায়গাতেই আছে, গরম যখন পড়েছে নিশ্চয়ই সব জায়গাতেই গরম আছে। দেখো তোমাদের দাদাভাই একটা তেল এনেছে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, অনেকদিন ধরে দোকানটা করছিল না, দোকান না করার কারণ হচ্ছে হাতে তোমাদের দাদাভাইয়ের পয়সা ছিল না, পয়সা ছিল না বলছে ও কী বলবে, বলবে আগে লেবার মিস্ত্রিকে দিই তারপর আমরা খাবো। ওই জন্যই কালকে খেঁচাখেঁচি করেছি দুজনে যে আগে দোকান করে আনো, আমি এখানে খুচখুচ করে দোকান করতে দিতে পারবো না। ওই জন্য তোমাদের দাদাভাই রাগেতে যে এত কিছু দোকান করে নিয়ে চলে এসেছে। এই দেখো তেল নিয়ে এসেছে আর ফিনাইল তো এনেছে, কেননা এটা হচ্ছে আমার প্রিয় জিনিস, এটা আনতেই হবে, এটা ছাড়া আমার চলে না। কেন এটা আমার সকালবেলা একটু না দিলে আমার ভালো লাগে না, এটা ওই জন্য আগে এনেছে। চিনি এনেছে দেখো, আর হচ্ছে পাস্তা এনেছে। আমি সেই অন্য পাস্তা আনতে বলেছিলাম, এই পাস্তাগুলো এনেছে, কেন ছেলেটা সন্ধ্যেবেলা আরে বায়না করে, ওই জন্য এই পাস্তাগুলো এনেছে, একটু টিফিন করার জন্য এই পাস্তাগুলো এনেছে। তারপরে এই যে দেখো চিনি নিয়ে এসেছে, এই যে কলগেটটা এনেছে, মানে লাল কলগেটটা আনে, এইটা আমি বলেছি এই কলগেটটা আনবে, ওই লালটা গরমে ভালো নয়, ওটা বেশি শরীরটাকে কেন গরম করে, আমি যে এই কলগেটটা নিয়ে আসবে। এই যে ভিভেল অ্যালোভেরা এই সাবানটা এনেছে, এটাই আমি গরমে মাখি, তা এও মাখি আর একটাও মাখি, কিন্তু এই ভিভেল অ্যালোভেরাটা বেশি মাখি। আর যখন গা হাত একটু কুটকুটারে করে তখন ওইটা কী বলে গো, নিম সাবানটা মাখি, তখন মাঝে মাঝে ওই নিম সাবানটা ব্যবহার করি। আর এই টপ বিস্কুট এনেছে, দুটো এনেছিলো কালকে সন্ধ্যাবেলা, আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, একটা কেটে খাওয়া হয়ে গেছে, মানে গোটাটা খাওয়া হয়নি, মানে একটা দিয়েই খেয়েছি, তার বাদ বাকিটা আছে।
আর দেখো ডাল এনেছে, ডালটা বিশেষ কেন আনতে বলা হলো, হচ্ছে এই গরমে টকের ডাল খুবই ভালো বা উপকারও আছে, আর টকের ডালটাতে ভাতটা খেতে ভালোই লাগে, এই জন্যই ডালটা আনতে বলা হলো। কিন্তু ডালটা এখানে আমাদের এখান থেকে ডাল আনতে হলে বেশ মোটা মোটা ডালটা দেয়। এটা দেখো সোনামুখী ডাল, ছোটো ছোটো ডালটা দিয়েছে। লঙ্কা হলুদ আছে তাতেও এনেছে, বলছে গেছি যখন এনে দিই, গেছি যখন এনে দিই, এই যে দেখো এনেছে। আর দেখো বাসন মাজা সাবান এনেছে, অনেকে এনেছে, তোমাদেরকে সব কিছু আর কি করে দেখাচ্ছি। অনেকে এনেছে বাসন মাজা সাবান, তারপর যাবতীয় যা হয় মানে সংসারে যা কিছু দরকার পড়ে সবই এনেছে। এই দেখো, মানে এইগুলো আমার চাই, এইগুলো আগে নিয়ে এসেছে। জিরে, পাঁচফোড়ন, আর একটা সাদা তেল এনেছে। আনবেনই বলছিল, আমি যেটা সাদা তেল আনো এত গরমে, তবুও এখন রেখে দিই, কেউ কোথা থেকে এলে হয়তো যেদিন ইচ্ছা গেল ঠান্ডার ওয়েদার হলো খাওয়া হবে, ওই একটা সাদা তেল এনেছে। এই ফরচুন। আর একটা এই যে শ্যাম্পুর রিল নিয়ে চলে এসেছে, এইটা আমি বলা হয়নি কিন্তু মনে করে এনেছি, কিন্তু এই শ্যাম্পুটা আমি মাখা হয় না, কিন্তু এই শ্যাম্পুটা ক্লিনিক প্লাসটা এনেছে, আমি ক্লিনিক প্লাস ডিমটা মাখি, কিন্তু এইটা এনেছে, যা হোক এনেছে, মাখা হবে। এই যে ময়দা এনেছে, এই যে লবণ এনেছে, এই যে দেখো লবণ এনেছে, আরও অনেক কিছু এনেছে। এই যে আমাকে এসে একটা গোটটা ফদ্দ ধরে দিয়েছিল, দেখো কত টাকার বাজার হয়েছে, গোটটা ফদ্দ ধরে দিয়েছিল। এবার আমি এই ডামে আস্তে আস্তে সব রাখবো। এই দুটো ডামই রাখা হয়, রেখে চাপা দেওয়া হয়। বন্ধুরা কি বীভৎস গরম লেগেছে দেখো, ঘেমে চান করে গেছি, দেখো কি বীভৎস গরম লেগেছে। ওখানে এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর একদিকে হচ্ছে পাট শাক ভাজা হবে, পাট শাকটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে করলা চচ্চড়ি করব, আর মাছের ঝাল হবে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মানে কথা কইতে পারছি না। এবার ছাদে জামা কাপড় তুলতে উঠবো, মানে এতটা প্রচণ্ড গরম বন্ধুরা, কি বলবো, থাকা যাচ্ছে না ঘর দুয়ারেতে। পাখার তলাতেও বসে আছি কিন্তু তাতেও গরম, প্রচণ্ড গরম, আমাদের এইদিকে প্রচুর গরম। সে মাছগুলো হালকা ঝাল করব, কাঁচা লঙ্কা দিয়ে হালকা মতো করবো একদম। করলা চচ্চড়ি হবে, এই যে ডাঁটা দিয়ে হাতে করলা চচ্চড়ি। তোমাদের দাদাভাই এই এলো কাজ থেকে, আমার শাশুড়িকে ডাক্তারখানা নিয়ে যাবে, এই এলো। হাফ হাফ কাজ করেনি, ওই যেটুকুন করেছে চলে এলো, ওদিকে লাগিয়ে দিয়ে এবার ডাক্তারখানা নিয়ে যাবে। এই যে চান করে ফেলো, ঘেমে গেছে যখন চান করে ফেলো। ঠিক আছে বন্ধুরা, কতটা শেয়ার করতে পারি দেখি, এতটা গরমে কতটা শেয়ার করতে পারি দেখি। ছাদে যেয়ে জামা কাপড়গুলো তুলে আনি, প্রচণ্ড গরম লেগেছে আজকে, মানে কি বলবো।
বন্ধুরা, এই দেখো আমার পাট শাক সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমি এত অতিরিক্ত ঘামছি, তুমি দেখো বন্ধুরা, প্রচণ্ড গরম লেগেছিলো, মানে গরমের সীমা নাই, এত গরম লেগেছে আমাদের এইদিকে। কালকেও তো প্রচুর গরম লেগেছিলো, আজকেও মানে কালকের চেয়ে আজকে বেশি গরম লেগেছে। সিম্পলই তরকারি করবো ভেবেছিলাম, টকের ডাল করবো, কিন্তু টকের ডালটা আজকে করবো না, কালকে ডাল খেয়েছি, আজকে আর টকের ডাল করবো না। আজকে ওই পাট শাক ভাজা আর এই মানে সিম্পল দিয়ে ছেড়ে দেবো। জল ঢেলে বরং ভাত খাবো, সেও আচ্ছা, কিন্তু বেশি কিছু হাবিজাবি করবো না। বন্ধুরা, রান্না বান্না সেরে এই মাত্র এসে, মানে রান্না বান্না সেরেছি, সেরে বাসন আরে ধুয়েছি, এসে এই যে চান করে এসেছি, এসে এইমাত্র বসেছি। মানে চান করে এসে একটু খানিকটা আগে বসেছিলাম, মানে শরীরে এত কষ্ট হচ্ছে যেন মনে হবে আমি ভেপে গেছি। আর এই আধ কপালি যন্ত্রণা হচ্ছিলো, আধ কপালি। তারপরে এখন একটু দেখছি কমেছে, যেন মনে হচ্ছে যেন চোখগুলো ভেতর দিকে আমার টেনে নিচ্ছে, যেন মনে হচ্ছে এক্ষুনি শুলে এক্ষুনি ঘুমিয়ে পড়বো। এখন ভাত ফাত খাওয়া ছেড়ে মানে রেখে দিচ্ছি, এখন আর ভাত ফাত খাবো না, যদি যখনই খাবো একটু জল ঢেলে ভাতটা খাবো। আর শরীরে প্রচণ্ড কষ্ট, মানে গোটা শরীর যেন ভাপা টাইপের হয়ে গেছে, এত প্রচণ্ড আমাদের মানে বাড়িতে গরম করছে, কিন্তু ফাঁকের দিকে বেরোলে একটু হাওয়া বাতাস বইছে, কিন্তু এই ঘরেতে প্রচুর গরম। মানে কি বলবো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করছি। মানে বেশি দূর ভিডিওটা আমি বাড়া, এখন তো খাওয়া দাওয়া করবো না, নাহলে খাওয়া দাওয়াটা দেখানো হতো। আর এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, বেশিক্ষণ আর ভিডিওটা বাড়াবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। আর কাদের ওখানে বেশি গরম একটু কমেন্ট করে বলবে।